ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইজেল ডিএস চারশো এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ভিটামিন ই চারশো মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো ছয় টাকা। এরপরে জেনে নেই এই ইজেল জিলেটিন ক্যাপসুলটা আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের চুলের সমস্যা রয়েছে, ত্বকের সমস্যা, চুল পড়ে যাওয়ার চিকিৎসায় এটি সেবন করা যায়। এছাড়াও এছাড়াও এটি পুরুষের বন্ধ্যত্বর চিকিৎসায় সেবন করা যায়। এছাড়া এটি পুরুষের যৌবন বৃদ্ধিতে সহায়তা করে, ডায়াবেটিস রোগীরা সেবন করতে পারেন। সর্বোপরি এটা ত্বক এবং চুলের জন্য খুব ভালো একটা মেডিসিন। যাদের চুল পড়ে যায় তারা এটি সেবন করলে চুল নতুন চুল গজায়। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক একবার সেবন করা যায় এবং কোনো কোনো ক্ষেত্রে দুইবার, আপনার ডাক্তার পরামর্শ দিলে তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আর এটি সেবনে সাধারণত ডায়রিয়া এবং গ্যাস্ট্রিকের পরিমাণ বেড়ে যেতে পারে, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর এটি অনেকেই আছে যারা এটি চুলের যত্নে ব্যবহার করে থাকেন, যেমন এটি তেলের সাথে মিক্স করে অনেকেই প্রয়োজন মতো তেল নিয়ে একটা ক্যাপসুল ভেঙে ওইটা মিক্স করে আপনারা দিতে পারেন এটা চুলের জন্য। এছাড়াও মুখের যত যত্নেও এটি ব্যবহার করা যায়। একটা ক্যাপসুল নিয়ে সেখানে অ্যালোভেরা দিয়ে মিক্স করে আপনারা মুখে দিতে পারেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।